নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় কর্কট রাশি সাপ্তাহিক রাশিফল ছয় মে থেকে বারো মে। তাহলে ছয় মে হলো যে মঙ্গলবার, সেদিনটা কর্কটের অধিপতি তোমরা জানো চন্দ্র, তাই চন্দ্র থাকবে তোমাদের সিংহ রাশিতে দ্বিতীয়ভাবে ধনস্থানে। সুতরাং লগ্নপতি দ্বিতীয়ভাবে মানে ধনস্থানে মানে ধনযোগ, সেদিনটা আমাদের কি হবে। এবং এবং সব থেকে বড় কথা যে মিত্র গ্রহের নক্ষত্রে আছে, মঘায় থাকছে, সুতরাং আমাদের কি হবে না ধনযোগ। তো সমস্ত কাজে সাফল্য আসবে, কিছু আমদানি হবে, অর্থ আমদানি হবে। তো দিনটা খুবই ভালো একটা দিন। সমস্ত আমদানি হবে মানে কাজকর্ম ভালো হবে, ব্যবসা ভালো হবে, আয় ভালো হবে, ওদিকে সঞ্চয় হবে, শরীর মনও ভালো থাকবে। রবির ঘরে আছে চন্দ্র, তো চিন্তার কিছু নেই, সমস্ত কিছু ভালো থাকবে। তো দাম্পত্য সম্পর্ক থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, সন্তান, এরাও মোটামুটি সেদিনটা ভালো দিন হবে। শুধু ভালো সব কিছুতে ভালো ফল ভালো ফল আমরা পাবো। এবার চলে আসছি সাতই মে, যেদিনটা খুব ইম্পর্টেন্ট একটা দিন কর্কটের জন্য। ইম্পর্টেন্ট এই জন্য যে বুধবার বুধ সঞ্চার করছেন মেষ রাশিতে, মানে কর্কটের দ্বাদশভাবে, দ্বাদশভাবে নয় সরি দশমভাবে, দ্বাদশপতি দশমভাবে সঞ্চার করছেন, অর্থাৎ দ্বাদশপতি বুধ মেষ রাশিতে সঞ্চার করছেন দশমভাবে। তাহলে কি হবে, আমরা বলতে পারি যে এই সঞ্চারের ফলে কর্কটের জীবনে একটা অর্থনৈতিক পরিবর্তন আসবে, কর্মজগতে পরিবর্তন আসবে। কীরকম পরিবর্তন না, দূর থেকে অনেক বাড়ি থেকে অনেক দূরে গিয়ে কর্ম করতে হতে পারে, কর্মের জন্য দূরে যেতে হতে পারে, দূরে গিয়ে কর্মলাভ, বিদেশে কর্মলাভ, বিদেশে কর্মলাভের সুযোগ এগুলো আসবে। যোগাযোগ তৈরি হবে অনেক দূর থেকে, অনেক দূর মাধ্যম থেকে যোগাযোগ তৈরি হবে কর্মকে উন্নতি করার জন্য, কর্মজীবনে বাধা দূর করার জন্য, নতুন কর্ম লাভের জন্য। অর্থাৎ কর্মজীবন এবং অর্থনৈতিক জীবন দুটোই কিন্তু বদলাবার সুযোগ এই সময় আসবে। বুধ এই যে সাত তারিখ থেকে সাতই মে থেকে বুধ সঞ্চার করবে একবার একত্রিশে মে পর্যন্ত, তো একত্রিশে মে বা তিরিশে মে পর্যন্ত ধরছি, তো একত্রিশ তিরিশ পর্যন্ত এই যে মে মাস পর্যন্ত থাকবে বুধ মেষের মেষ রাশিতে। এই সময়কালে কর্কটের জীবনে অর্থনৈতিক ও কর্মজীবন দুটোই সমৃদ্ধ হবে এবং গভীরভাবে পরিবর্তন হয়ে যাবে সব কিছুই, কর্মজীবন অর্থজীবন। কারণ একটা কথা বলে রাখি, সাতই মে হবে সেই দিন যেদিনটা বুধ থাকবে দশমে, তিনি দশমে থেকে দৃষ্টি রাখবেন চতুর্থভাবে, রবির সঙ্গে সহাবস্থান করবেন এবং মঙ্গলের সঙ্গে তার দৃষ্টি বিনিময় সম্পর্ক আবদ্ধ হবে। তো এখন মঙ্গল আমাদের দশমপতি, তো কর্মপতির সঙ্গেই আমাদের ওইদিকে দ্বাদশপতির একটা দৃষ্টি বিনিময় সম্পর্ক তৈরি হওয়ার দরুন আমি যে কথাগুলো বললাম সেগুলো নাইনটি পার্সেন্ট মানুষের ক্ষেত্রে মিলবে যে বিদেশে গিয়ে সম্ভাবনা হবে। যারা বিদেশি চাকরি খুঁজছিলে, বিদেশে গিয়ে কর্মের জন্য ভাবছিলে, তাদের সফল হবে। তাদের তারা ম্যাক্সিমাম অর্থাৎ নাইনটি পার্সেন্ট কর্কট রাশির মানুষরা এই এই ক্ষেত্রে সফল হবে। অর্থাৎ বিদেশ থেকে এমন কিছু কাজই নয়, টাকা বিদেশ থেকে টাকা ইনকাম, বিদেশ থেকে ইনভেস্টমেন্টে যে রিটার্ন পাওয়া, বিদেশি কোম্পানির সঙ্গে যোগাযোগ করা, এক্সপোর্ট ইম্পোর্ট, এই যে যারা যা কিছু করো, বুধের যারা কাজ করো, বুধের যারা কাজ মানে ধরে নাও হচ্ছে যে হতে পারে কোনো রকম ম্যানেজমেন্টের কাজ, গাছগাছালি নার্সারির কাজ, সাংবাদিকতার কাজ, মিডিয়ার কাজ, লেখালেখির কাজ, রিসার্চের কাজ, তো এই সমস্ত যারা কাজ করো সে তারা কিন্তু এবার সফল হবে এবং তারা বিদেশ থেকে সুযোগ পাবে। আমি আবার বলছি, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, এই সমস্ত ক্ষেত্রে যারা এই কাজ করছো বা করো তারা কিন্তু এবার খুব গভীরভাবে উপকৃত হবে বুধের এই সঞ্চারের ফলে। তাহলে সাত তারিখ থেকে শুরু হচ্ছে সেই দিন, একেবারে মে পর্যন্ত পুরো এনজয় করো বুধের এই সঞ্চার। তারপরে পরবর্তী সময় আবার বৃহস্পতি সঞ্চার করবে তোমাদের দ্বাদশভাবে, সেটা অন্য বিষয়, সেটার জন্য আমি একটা আলাদা করে ভিডিও এনে তার ফল বিচার করে তোমাদের জানাবো। যদি তোমরা চাও কমেন্ট করে জানাবে, জানতে চাও কিনা, তবে আমি ভিডিও আনবো, না হলে কিন্তু আমি আবার ভাবতে হবে যে হ্যাঁ সত্যি কমেন্ট যখন আসছে না জানবো যে কেউ আগ্রহী নয়। তো সেই তাই হলো ব্যাপার। যাই হোক, তবু তবু আমি চেষ্টা করব যে একটা ভিডিওর মধ্যে মাধ্যমে কর্কট রাশির এই সঞ্চার গভীর একটা প্রভাব ফেলবে কর্কটের জীবনে। তো এক কথায় বলা শেষ করা যাবে না, তো অনেকগুলো কথা বলতে গেলে অনেকটা সময় লাগবে, সময় লাগলেই ভিডিও বড় হবে, তখনই বিরক্ত হয়ে যাবে। তো ওই জন্যই খুব রিস্ক নিতে চাই না, খুব সংক্ষেপে একটা ভিডিওর মাধ্যমে সমস্ত রাশির ভিডিও আমি সব বলে দেবো এই বিষয়টা, অর্থাৎ বৃহস্পতির গোচর আমি বলে দেবো। তাহলে সাত তারিখটা অতি উত্তম দিন, শুক্রের নক্ষত্রে থাকবে সেদিনে সে চন্দ্র, তো ভালো একটা দিন। বুধবার দিনটা খুব ভালো দিন। আট তারিখেও তাই, আট তারিখটা আমাদের কর্কটের জন্য খুব ভালো একটা দিন। চন্দ্র থাকবে রবির নক্ষত্রে, সুতরাং রবি আমাদের মিত্র হওয়ার দরুন ধনপতির নক্ষত্র, ধনপতি তাও কি হবে, যেমন বুধবারে আয় ইনকাম সবই হলো, আবার ওই সেদিন বৃহস্পতিবার দিন আট তারিখে আমাদের কি হলো, কি সেদিনও কিছু সঞ্চয় হবে, আয় হবে। আবার সেদিনে কি হতে পারে, আত্মীয়দের সঙ্গে বিরোধ লাগতে পারে, আত্মীয় বিরোধ মানে ওদের সঙ্গে, সুতরাং একটু সাবধান থাকতে হবে যেন কোনো রকমের সমস্যা না হয়। বাকি ধনপতির দিন বিন্দাস থাকো, রবি মঙ্গলের দৃষ্টি বিনিময় হচ্ছে, সঙ্গে বুধকে পেয়েছে, তো সব দিক থেকে ইনভেস্ট করলে তোমরা ফল পাবে। ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে গৃহে শান্তি সব কিছু একদম বিন্দাস হবে যেমন হয়। আট তারিখের দিনটা খুব ভালো দিন। ন তারিখে চলে যাবো, নয়ই মে শুক্রবার, চন্দ্র হস্তায় থাকবে। হস্তায় থাকবে চন্দ্র যখন, মানে আমাদের লগ্নপতি তৃতীয়ভাবে থাকবে, মানে শত্রুতা হতে পারে আমাদের আশেপাশের মানুষদের দ্বারা, তারা আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি, সাবধান থাকতে হবে। তাই একটা বাজে দিন। যদিও চন্দ্র থাকবে হস্তায়, কিন্তু তবুও বলবো যে চন্দ্র রাহু ও শনির দ্বারা দৃষ্ট হবে, গ্রহণ দোষ ও বিষ দোষে দুষ্ট হওয়ার দরুন চন্দ্রের এই পজিশনটা খুব একটা ভালো হবে না, আর দিনটাও খুব একটা ভালো হবে না। আমি বলবো যে সমস্ত ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে জীবনের সমস্ত ক্ষেত্রে, শরীর মন থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা লেনদেন, কথাবার্তা শুরু করে সব কিছু, সমস্ত সম্পর্কের ক্ষেত্রে একটু একটু সাবধান থাকা ভালো শুক্রবার দিনটা। আমরা চলে যাব দশই মে শনিবার। শনিবার দিনটা আবার একটু ভালো দিন হবে, একটু না বেশ ভালো দিন হবে। এই জন্যই চন্দ্র থাকবে মঙ্গলের নক্ষত্র চিত্রায়, তো কর্মে থাকতে হবে ব্যস্ত, কর্মবহুল একটা সপ্তাহ, এত কর্মে ব্যস্ত থাকতে হবে যে আমরা খাবার সময় পাবো না সেদিন। তো এরকম একটা ব্যাপার, অর্থাৎ কর্মজীবন ডেভেলপ হবে, কর্ম থেকে আয় হবে, আয় থেকে গৃহে শান্তি, মনে শান্তি, সঞ্চয়, দাম্পত্য সম্পর্ক সব কিছু উন্নত হবে সেদিন। অর্থাৎ শনিবার দিনটা অতি উত্তম দিন, ঠিক আছে? তো শনিবার দিনটা অতি উত্তম দিন, সর্বক্ষেত্রে জয়লাভ। চলে যাব রবিবার দিন এগারো মে। রবিবার দিনটা হবে স্বাতী নক্ষত্রের দিন। স্বাতী নক্ষত্রের দিন মানে রাহুর দিন। তো রাহুর দিন মোটামুটি কি বলবো, চন্দ্রের জন্য খুব একটা ভালো দিন না। তো ছুটির দিন মন মেজাজ খারাপ করে লাভ নাই, এনজয় করো, আর হচ্ছে যে এনজয় করে কাটিয়ে দাও। আর সব আর সব ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে, রাহুর দিন তো মনে একটু প্রেশার আসবে, অশান্তি আসবে, কোনো একটা অজানা কারণে মন খারাপ থাকবে, এই সবগুলো হয়, ওলঢাল হয়। আগে পরের দিন পূর্ণিমা সোমবার আমি বলবো এবার, তো এই সমস্ত কিছু কারণে হচ্ছে যে মনটা আনচান আনচান করবে। তো যদিও এটা একটা আমাদের ব্যাড হ্যাবিট, কর্কটের ব্যাড হ্যাবিট, এই অমাবস্যা পূর্ণিমা এলে একটু ঝামেলা হয়। তো এসবগুলো মন থেকে বের করে দিয়ে, অর্থাৎ ডিপ্রেশন, চিন্তা, টেনশন যা আছে সব বের করে দাও, রবিবার দিনটা এনজয় করো, ব্যাস এইটুকু, আর কিছু করার নেই। চতুর্থভাবে চন্দ্র থাকবে, লগ্নপতি থাকবে চতুর্থভাবে, তাহলে কি হবে, মনে শান্তি বজায় রাখতেই হবে এবং পরিবারের জন্য সময় কাটাতে হবে, পরিবারের সঙ্গে সময় কাটিয়ে ব্যয় করতে হবে, এগুলো নিশ্চিতভাবে করতে হবে, নাহলে কিন্তু আবার আরও অশান্তি। তাহলে চলে যাবো সোমবার দিন। সোমবার দিন বারো মে, তো চন্দ্র থাকবে বিশাখা নক্ষত্র, দেবগুরু বৃহস্পতি নক্ষত্র মানে নবমপতি নক্ষত্র আর ষষ্ঠপতি নক্ষত্র। তাহলে কি হবে, সেদিনটা ইনকাম, আয়, ইনকাম, সঞ্চয় সব, ঋণ শোধ, সন্তানের উন্নতি, তারপর হচ্ছে যে ভ্রমণ, গুরুর আশীর্বাদ, পিতার আশীর্বাদ এসব পাবো আমরা, মানে অ্যাকচুয়ালি দৈব আশীর্বাদ পাবো। অ্যাকচুয়ালি যদি সোমবার সপ্তাহে কাজের দিন হচ্ছে, মাথায় যদি গুরুদেবের আশীর্বাদ থাকে তো আমরা কী করবো, আরে কাজ করে পয়সা পাবো, কাজ করে সফলতা পাবো, কাজে জয় লাভ করবো। এবার যারা যে কোনো কাজ করে, ব্যবসায়ী ব্যবসা করে লাভ করবে, চাকরি যে চাকরি করে লাভ করবে, এই ব্যাপার। তো দিনটা ভালো দিন, পুরো দিনটা। এবার যারা ইনভেস্ট করতে চাচ্ছ তারা কি করবে, তারা কি করবে, তারা ইনভেস্ট করবে, লাভ নেবে, ঝুঁকি না নিয়েও হবে, ঝুঁকি যদি নিতে চাও তো সেটা কম হলেই ভালো হয়। তো যাই হোক, ইনভেস্ট করলে রিটার্ন হবে, যার যেমন ক্ষমতা সেভাবে করে তোমরা কাজটা উদ্ধার করে নিও। ব্যাস, ভালো দিন, এটাই আমার বলার কর্তব্য, ব্যাস এইটুকু বললাম, বাকি তোমাদের ইচ্ছা। এবারে তো এটাই বলবো যে শুধু ইনভেস্টমেন্ট নয়, সমস্ত ক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ আছে, সেগুলো তোমরা একটু ভেবে দেখতে পারো। অন্যান্য যা যা প্রাপ্তিযোগের জানলা খোলা আছে সেই জানলা দিয়ে অর্থ আসতে পারে। ভালো একটা দিন যেহেতু দেবগুরুর দিন, সমস্ত ক্ষেত্রে আশীর্বাদ পাবে ঠাকুরের, দৈব কৃপা পাবে। তো সে দৈব কৃপা পেলে আমরা সব কাজে সফল হবো, এই হচ্ছে ব্যাপার। সুতরাং এই একটা বলতে পারি যে সপ্তাহ এসেছে, যে মঙ্গলবার থেকে সোমবার পর্যন্ত যে সপ্তাহটা বললাম, সেই সপ্তাহটা আমরা দেখতে পাচ্ছি যে কর্কটের জন্য ভালো একটা সময়, ভালো একটা সপ্তাহ আসছে। চোখ কান খোলা রেখে সবার সঙ্গে সম্পর্ক ভালো রেখে চলতে পারলে আমরা সপ্তাহটা ভালো করে কাটাতে পারবো। এই সবশেষে বলবো যে একটা বুদ্ধ পূর্ণিমার জন্য যে টোটকা আমি বলেছি বলবো, সেটা আমি বলে রাখছি। বুদ্ধ পূর্ণিমার দিন তোমরা যেহেতু চন্দ্র তোমাদের আমাদের লগ্নপতি রাশিপতি, তাই চন্দ্রকে স্ট্রং রাখা তোমাদের সর্বদা সব কর্তব্য। এটা সব সময় এর জন্য এটা মনে থাক, যেন যেন মনে থাকে। চন্দ্রকে আরো স্ট্রং করার জন্য সবসময় মুক্ত, দশ রতির মুক্ত অবশ্যই তোমাদের হাতে যেন অবশ্যই থাকে। এটা গেল এক নম্বর। দু নম্বর, শিবের পুজো করা। প্রথমত সোমবারে পূর্ণিমা খুব ভালো একটা দিন। সোমবারে পূর্ণিমা করা মানে হলো শিবের রুদ্রাভিষেক করা। রুদ্রাভিষেকের মতন আর কোনো রকমের কোনো রকমের কিছু হয় না, মানে ভালো কিছু। সোমবারে পূর্ণিমা ভালো একটা দিন, তো সেদিন রুদ্রাভিষেক করবে। আর যদি কি রুদ্রাভিষেক কেউ না করতে পারো, কমসে কম শিবের মাথায় জল ঢালবে পাঁচবার ওম নমঃ শিবায় বলে, ব্যাস তাতেই হবে। এছাড়াও যদি আরও ভালো সুযোগ, কি সুযোগ মানে আমি বলতে চাই যে সময়টা ভালো, তো দেবতাকে দেবতার কাছে আমরা প্রার্থনা পৌঁছাতে পারবো খুব সহজে। সে দিনটা যেহেতু ভালো, কাল মাহাত্ম্য একটা আছে, তাই কাল মাহাত্ম্যর জন্য আমরা আমাদের প্রার্থনা মঞ্জুর হওয়ার চান্সগুলো বেশি থাকবে। তাই জন্য আমরা কি করবো, সেদিনও আমরা স্তব স্তুতি পাঠ করবো, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবো, আর প্রদীপ জ্বালাবো। প্রদীপের খুব ক্ষমতা। প্রদীপ এমন একটা জিনিস, আলোর আমরা যদি বিভিন্ন রকমের আলো যদি আমরা জ্বালাই, মানে আলো, প্রদীপের আলো অবশ্যই ন্যাচারাল আলো কথা বলছি, কোনো মোমবাতি সরি ইলেকট্রিক আলোর কথা আমি বলছি না। মানে প্রদীপের এমন একটা ক্ষমতা আছে যে নেগেটিভ এনার্জিকে দূর করে। আর এমনিতেই পূর্ণিমা অমাবস্যা এই সময় কালে নেগেটিভ এনার্জিতে বাড়বাড়ন্ত থাকে এবং তারা আমাদের গৃহেও প্রবেশ করে, তারা চায়। তো এই সমস্ত এনার্জি দূর করার জন্য বা বাস্তু দোষ দূর করার জন্য আমরা প্রদীপ জ্বালাবো আমাদের গৃহের বিভিন্ন ক্ষেত্রে। সে চারদিকেই আমরা করব, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, রান্নাঘরে, ঠাকুর ঘরে, সমস্ত জায়গায় বা দরজায়, মেন দরজায় আমরা প্রদীপ জ্বালাবার চেষ্টা করব। যদি এটা করতে পারি তাহলে আমরা এই বুদ্ধ পূর্ণিমার দিনটা চন্দ্রের সমস্ত দোষ থেকে মুক্ত হব, শরীর স্বাস্থ্য মন সব ভালো থাকবে। আর আগামী দিনে অর্থ আসার যে রাস্তাগুলো, সেগুলো ব্লকটা, সেই ব্লক থাকলে ব্লকটা খুলে যাবে, অর্থাৎ অর্থ আসার পথ সুগম হবে। ঠিক আছে, এবারে আমি আবার বলছি যে এই বছরটা কর্কটের জন্য একটা একটা পরিবর্তনের বছর। শুধুমাত্র এই মাসটা নয়, এই সপ্তাহটা নয়, বড় পরিবর্তন জীবনে আসছে। বুধের একটা সঞ্চার আমরা সাত তারিখে দেখতে পাবো, বৃহস্পতির একটা সঞ্চার আমরা পরবর্তী দুদিনের মধ্যেই দেখতে পাবো। তো এরকম একটা সঞ্চারের ফলে বড় গ্রহ যখন সঞ্চার করবে তো জীবনে পরিবর্তন বাধ্য আসবেই। তো এই সময় আমরা কিছু চেষ্টা করব যাতে আমাদের প্রেয়ার, আমাদের প্রার্থনা ভগবানের কাছে পৌঁছে দিয়ে আমাদের জীবনকে অনুকূল করার চেষ্টা করবো। প্রার্থনার অনেক গুণ আছে, প্রার্থনার অনেক শক্তি আছে, সেই শক্তিকে মাধ্যম করেই আমরা জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, আনন্দ করো সপ্তাহটা, ভালো থেকো জীবনে, সবাই একদম টু the fullest, একদম একদম ফুল আনন্দ করো, আর ঈশ্বরকে সঙ্গে নিয়ে চলো, জীবনে জয়লাভ নিশ্চিত। নমস্কার।